তো দেখেন কত সহজে আমি লাল শাক দিয়ে পুঁটি মাছটা রান্না করে দেখিয়ে দিলাম, আর আসলেই কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি খুব সুস্বাদু করে একটা মাছ রান্না করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে পুঁটি মাছ, আর এই পুঁটি মাছটা আমি রান্না করে দেবো লাল শাক দিয়ে। আর কখনো যদি লাল শাক দিয়ে পুঁটি মাছ রান্না না করে খান তাহলে এই ভিডিওটা দেখার পরেই একবার একটু ট্রাই করেন, দেখেন কতটা সুস্বাদু কতটা মজাদার। তারপর কড়াই নিয়েছি, কড়াইয়ের ভিতরে কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে আমি জিরে বাটা আর রসুন বাটা নিয়েছি। স্বাদ মতো লবণ নিলাম, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো নিলাম, হালকা পরিমাণে হলুদের গুঁড়ো নিলাম, পরিমাণ মতো এখানে আমি তেল অ্যাড করে নিলাম। আমার সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে মশলার সঙ্গে পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ আর মরিচটাকে মেখে নিচ্ছি। আমার সব মশলা দিয়ে পেঁয়াজ মাখানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, আর মাছগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিতে পারি। মাছগুলো দিয়ে মশলার সঙ্গে মেখে আর মাছটাকে উঠিয়ে নিচ্ছি। আমার মাছটা মাখা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো মাছ আমি উঠিয়ে নিয়েছি। আর এর ভিতরে যে বাইম মাছ আছে একটা, এটাকে আমি এর মধ্যে রেখে দেবো, যেহেতু বাইম মাছ একটু সিদ্ধ হতে দেরি লাগে। হালকা পরিমাণে হাত ধুয়ে নিচ্ছি, কারণ শাকে অনেক পানি বের হয়, সেক্ষেত্রে আমি এখানে কিন্তু আর পানি অ্যাড করবো না। এই পর্যায়ে আমি জালটাকে জ্বালিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে তরকারিটাকে ঢেকে দিয়েছি, বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করি। তো ভিউয়ার্স, তরকারিটিতে কিন্তু অলরেডি বলক এসে গিয়েছে। এখন আমি এর ভিতরে শাকটাকে দিয়ে দিচ্ছি। আমি এভাবে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। 3 মিনিট পর ফিরে আসার পর দেখেন শাকটা কিন্তু একদম কমে একদম অল্প একটুখানি হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে শাকটাকে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখেন শাকটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে খুবই ভালো করে শাকের সঙ্গে মিলিয়ে দিতে হবে, আর খুব বেশি নাড়া দেওয়া যাবে না কিন্তু, জাস্ট একবার নাড়া দিয়ে একদম শাকের সঙ্গে মাছটাকে অনেক সুন্দর করে সেট করে দিতে হবে, যাতে শাকের সাথে মাছটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি তরকারিটাকে ঢেকে দিচ্ছি। একদম তরকারিটা গামাখা গামাখা হ্যাঁ একটা ভাব আসবে, তখন আমি ঢাকনাকে তুলে দেখিয়ে দেবো। তো আমি কিন্তু আর নাড়া দেবো না, তরকারিটা একদম মানে গামাখা গামাখা একটা চচ্চড়ি ভাব হয়ে আসবে, তখন আমি তরকারিটাকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দেবো। এখন আমি তরকারিটাকে ঢেকে রাখছি, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি, দেখা যান। তো ভিউয়ার্স দেখেন আমার লাল শাক দিয়ে পুঁটি মাছটা রান্না করা হয়ে গেছে। তো আপনারা বাসায় একবার ট্রাই করেন, খুবই ভালো লাগবে আপনাদের। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে আমার রেসিপিগুলো আপনাদের সামনে খুব দ্রুত এসে পৌঁছায়। বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমার রেসিপিগুলো সবার সামনে খুব দ্রুত পৌঁছে যায়। তো দেখেন কত সহজে আমি লাল শাক দিয়ে পুঁটি মাছটা রান্না করে দেখিয়ে দিলাম, আর আসলেই কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।